ও
I got you!
বাপ, ভাবতেই পারছি না।
Hold on tight, kid. I got you!
Welcome to BONG RTX. 10 number chapter থেকে আবার আমরা কন্টিনিউ করব। Welcome to legacy of thief's collection. তো চ্যাপ্টার সিলেক্ট করা যাক। 10 নম্বর chapter, the 12 tower.
Well, it would appear we got here first.
Let's check the place out and keep moving.
Okay, আমরা এই জায়গাটা অবধি চলে এসেছিলাম, ওখান থেকেই আবার শুরু করছি। যাই হোক, ভিজুয়ালসটা অসাধারণ লাগছে। চলো ফাটাফাট নামি। এই জায়গাটা আমাদের চেক করতে হবে এখন, এখানে কি কি আছে। আচ্ছা দেখো, ওই পাশটা যাওয়ার জন্য কিন্তু একটা বিরাট খাদ আছে এখানে, তো খাদ থাকলেও অসুবিধা নেই, তার জন্য আমাদের কাছে এই রোপটা আছে।
What do you make of the drawbridge, Nathan?
A little out of place, but you don't put up a drawbridge unless you're trying to protect something.
Such as pirate treasure?
চলো, আর মনে হচ্ছে এই ব্রিজটাকে নামাতে হবে, তবেই আমরা ওই পাশটায় যেতে পারবো।
Maybe.
এই যে সোজা এই পাশটায় রাস্তা দেখা যাচ্ছে, আর ওই যে হয়তো ওটা আরেকটা টাওয়ার, ওখানে যেতে হবে।
Hey, Nathan, check this out.
কিছুটা ক্লিয়ার হলো, কিন্তু এটা খুলবে কিভাবে সেটা হলো একটা ব্যাপার। চলো হালকা ফুলকা আমরা এখানে search করি।
Oh, hell, the stairs are busted. There's no way up to the crank.
I'll see if I can find something to stand on.
ওই যে ওখানে একটা বক্সের মতন দেখতে পাচ্ছি, মেবি ওটার সঙ্গে কোনো কানেকশন আছে। ঠিক আছে, যাওয়া যাক। ওরে বাপরে, কিন্তু এটা তো অনেক ওপরে, এখানে ওঠা এতটা সহজ হবে না। দেখা যাক অন্য কোনো রাস্তা। এই যে এখানে একটা পিস্তল আছে, একবারে ফটাফট করে নিয়ে নিই,
Huh. Shoreline must have been here before. Find his keepers.
তো পাচ্ছি না। এই যে ওঠার রাস্তা, চলো এইবার আমাকে যেতে হবে ওপরের দিকটায়।
Hey, be careful, kid.
চলো, আনচার্টেডে কিন্তু প্রচুর ওঠানামা ওঠানামা এসব লেগেই থাকবে। বাপরে বাপ, অনেক উপরে উঠতে হবে এ পাশ দিয়ে। ইয়েস, ফটাফট উঠি। এবার কোথায় যাব? আচ্ছা, তারপরে হঠাৎ ক্যামেরাটা ঘুরছে না কেন? এই ক্যামেরাটা ঘুরছে না কেন? ওই উপরটায় যেতে হবে, যাওয়ার রাস্তা। আচ্ছা মেবি এদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকটা অনেকটা পাজলটা আমরা মনে হয় বুঝতে পেরেছি।
Hey, guys! There's a massive tower just past the drawbridge.
Okay, এই পড়িস না।
Biggest one yet.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
Bingo.
চলো, আমাদের এখানে বেশি সময় লাগেনি।
Sam! Special delivery!
যাচ্ছে যাচ্ছে। ও
Whoa, whoa,
ও অসম! মানে যারা গেমটা বানিয়েছে প্ল্যানটা কিন্তু দুর্ধর্ষ করেছে।
I'm fine.
প্রথমে বুঝতে বেশ টাইম লাগবে।
Yeah.
যাই হোক, আমার এখানে বুঝতে লাগেনি, কারণ আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, ফোকাস ছিলাম,
You got this? I seen it.
I'll bring the car closer.
Just joking. আচ্ছা, এবার কি করতে হবে? এখানে কিন্তু একটা এটাকে ধরে নিই, চলো। তো যাই হোক, আনচার্টেড খেলতে খেলতে ব্রেক টাইমে আমি কিন্তু ব্যাটেলফিল্ড 5 খেলছিলাম, আর ওটাতে আমি সিলেক্ট করেছিলাম হার্ড কোর লেভেলটা। তো হার্ড কোরে বুঝতেই পারছো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
You two just relax.
যাই হোক, ব্রিজটা নিচে নামছে।
I got this.
I mean, there's only one crank, you know?
Call of Duty Modern Warfare এর আগে upload করেছিলাম, এবার Uncharted 4 যাচ্ছে আপলোড।
Keep up the good work, kid. Ah, down! Shoreline coming!
এরপরে ওরে বাপরে, শোরলাইন চলে এসছে।
These clouds are really getting on my nerves.
সর সর সর,
Rental car. Must be theirs. Form a grid. I want them found. No warning shots. You see them, you take them down.
চলো আগে এইখানে কমব্যাটটা হোক, তারপরে আবার আমরা কথা বলবো।
Come out, come out. Promise to make it quick for you.
Shutdown, কেউ আসতে পারে এদিক দিয়ে, পেছনে,
He's down.
Hot, পেছনে। ভাই মরে না, বুলেট প্রুফ পড়ে আছে নাকি? ওই যে রে, ওই যে, ওই যে পাশ থেকে মারছে। এই যে আমাদের কিন্তু গুলি লাগছে এই পাশ থেকে। চল ডাউন। আরে ভাই ক্রাউচ করছে না কেন?
Uh-oh.
47-এর গুলি, নাইস। রিলোড করতে হবে না, ঘুরে ঘুরে মারতে হবে এইসব বদমাশগুলোকে।
Lost track of us.
Move out. Don't bunch up.
চল ডাউন,
Shit, there's more of them.
আরও আসছে।
চলো ওয়ান ডাউন, ফিরছে। এরকম ঘুরে ঘুরেই মারতে হবে, একবার কিন্তু আমরা মারতে পারছিলাম না।
Careful, he's got a grenade launcher.
Come out now.
চল আরও দেখি অন্যদিকে পাওয়া যায় নাকি। এই যে মালগুলোর কাছে শটগান আছে না, ওদেরকে মারা কিন্তু খুব কঠিন, কারণ একটা শটগানের গুলি লাগলেই ব্যাস খতম আমরা। এই পাশে মনে হচ্ছে আর নেই নাকি। এই যে একটা লোক আসছে, একে মনে হচ্ছে এবার নেব আমি।
What the?
চল, এখানে দেখো লাশের ঢের লেগে গেছে।
Finish! No! Nothing! Oi! We got them!
চল, ওইখানে না স্নাইপার আছে, ওকে উড়াতে হবে। চল, এবার আমরা ওই দিকটা যাব। স্নাইপারটা কোথায় বসিয়ে রেখেছো? এই পাশে আছে স্নাইপার। চল, I think it's finish.
NH, let's go before more shoreline show up.
All right. Now, let's get that bridge down.
চলো তাহলে এবার আমরা আবার ব্রিজটাকে ডাউন করতে যাই। সেমভাবে আবার এদিক দিয়ে উঠতে হবে।
Let's try that again.
I think শোর লাইনের আর কেউ আসবে না। তো অনেস্টলি সেইং কমব্যাটটা কিন্তু আমি একবারে জিততে পারিনি, কারণ প্রথমে আমি ভাবছিলাম যে একটা ওপেন ফাইট নিব, সেটা কিন্তু পসিবল হয়নি আমার পক্ষে।
There we go.
পরে যখন স্টিলথ ওয়েতে ধীরে ধীরে কিল করা শুরু করলাম তখন গিয়ে পসিবল হলো। এবার গাড়ি রেডি আছে, আমরা আগে নিচে যাই। ওকে, নিচে নামতে হবে। এখানে নামার তো সিঁড়ি আছে না, সিঁড়ি দিয়ে নামি চলো। আর ভাই সিঁড়ি কোথায়? এই যে সিঁড়ি। এই পাশটা দিয়ে একবারও যাওয়া হয়নি, এদিক দিয়ে যাবো আমি। কী হলো, ঘাড়ে ব্যথা হয়েছে নিথানের? ওকে চলো গাড়ি অবধি চলো ফটাফট। আরে আরে ইয়েস, আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। চলো তিনজনেই বসে পড়লাম। এইবার যাবো সোজা আমরা। কমব্যাটে যেটা আমার ইস্যু লাগছিল, মানে যখনই আমি ক্রাউচ করার চেষ্টা করছিলাম, ক্রাউচটা মনে হচ্ছে auto এরকম কিছু করা আছে,
Big tower on a volcano.
Looks like the end's in sight, huh?
কখনো ক্রাউচ হচ্ছে কখনো হচ্ছে না। এটা একটা অসুবিধা হচ্ছিল আমার যখন। এবার কোন দিক দিয়ে যাব? এদিকে কোনো রাস্তা নেই, তাহলে ডেফিনেটলি এদিকেই যেতে হবে। আরে ভাই আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এখান থেকে পড়লে কিন্তু সোজা নিচে।
Sorry, bump.
Not to nitpick, but Avery spent all that money on towers. Would it have killed him to put a guardrail up here?
এইদিকে তো, হ্যাঁ। ওরে বাপরে, আবার সেই একটা কঠিন রাস্তা।
Well, it was worth a try.
আরে ভাই, আরে ভাই,
All right, hang on, guys.
ঠিক আছে, গাড়িটাকে কোনোভাবে ব্যাক করে রাখি। এখানেও আমাকে ওই যে হ্যাং করতে হবে। বেরো।
Gonna take a look around.
সেমভাবে গাছের সঙ্গে হুক করে আসি।
So just how much do you owe Alcazar?
তো আনচার্টেডের যেটা মজা হচ্ছে climbing, Shooting and
What?
Well, he only knows about the guns we heist.
এরকম এক্সপ্লোর করার জন্য অনেক কিছু আছে।
Which is worth 400 million.
আর basically story হিসাবে আমরা যেটা দেখি, Sam and Nathan কিন্তু
Right, but if Nathan collected, there's a lot more treasure.
You should have told him it was 200,000.
দুই ভাই, মানে ছোটোবেলা ওর মায়ের কিছু
You never tell your partners how much a job's really worth.
Not exactly expecting to be partners with him.
thesis বা কিছু রাইটিংস ছিল, ওটাই জোগাড় করতে গেছিলো।
Guys, we're gonna find it, pay off that lunatic, and still have plenty to spare.
সেখানে ওরা পুলিশের হাতে ধরা পড়ে and বড় হওয়া অবধি প্রিজনই ছিল।
Trust
<laughs> I got mud in my mouth.
Uh-oh.
ওরে বাপরে, এ
Oh.
me. Okay, don't panic. Don't panic.
I am very much panicking here.
বাপরে, উঠবো উঠবো উঠবো,
Nate?
Pull us up.
A বাপ,
I got you.
Hold on tight, kid.
I got you.
ভাবতেই পারছি না, অ্যাকশনে ভরপুর। এইবার
Come on, come on.
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠতে তো হবেই ভাই, চল চল চল, আর দেখাচ্ছে না। তাহলে তাহলে
You okay?
চল, পৌঁছে গেছি,
I've been better.
Get us out of this, kid.
চলো।
All right, hang on.
Hail Mary, full of grace, our Lord is with thee. Blessed art thou among women, and blessed is the fruit of thy womb.
Easy, kid. Easy.
যে উপরে গাছটা কিন্তু যথেষ্ট স্ট্রং আছে, না হলে আমরা এখন অবধি টিকে থাকতে পারতাম না।
Ah. Oh, that was fun, right?
Yes, পৌঁছে গেছি।
Yeah, well, I'm definitely sharing this one with my shrink.
<laughs> Wait, you have a shrink?
No, but I will after this.
Whew. Come on, you guys are overreacting. Got the whole thing under control.
Sam আর ভিক্টর কিন্তু যথেষ্ট ভয় পেয়ে গেছে।
Yeah.
এমন কঠিন জায়গা, গাড়িটা ঘোরাতে পর্যন্ত ভয় লাগছে। আরে ভাই,
Hold on to something.
ও বাপরে, জলদি চল জলদি চল, এটা যখন তখন ভাঙবে।
Ah, that was a nice change of pace.
Yeah, I'm almost disappointed. Almost.
আচ্ছা, আমরা কি উঠতে পারবো এদিকে, এখান দিয়ে? No way. তো ডেফিনেটলি আমাদেরকে এখানে নামতে হবে নাকি?
Now, let's find our way in.
Let's go claim our treasure, boys.
চলো আমরা একটা এবার ঢোকার রাস্তা বের করি। ট্রেজারটা কোথায় আছে এই কিংস বে আইল্যান্ডে, সেটা আমরা এখনও জানি না।
Can't get in that way.
এটাও একটা ঢোকার রাস্তা ছিল, বাট ক্লোজ। ও ওইখান থেকেও পুরো দেখা যাচ্ছে কিংস বে আইল্যান্ডটা।
যাই হোক, আমরা ঢুকবো কীভাবে ভেতরে? এটা দিয়ে একটা কিন্তু জায়গা আছে এখানে ঢোকার।
Sam, give me a hand with this.
Yeah.
ও চলো, ফাইনালি একটা রাস্তা আমরা তো পেলাম।
Let's see what we got here.
জায়গাটা যথেষ্ট পুরনো, দেখি কি পাওয়া যায় এখানে।
Huh. Looks like there's something back here. Sam?
Yeah. Let's do this.
ও আচ্ছা, ছোট একটা রাস্তা আছে এখানে।
Damn. It's bricked over.
All right, let's look around.
আর কি থাকতে পারে? মেবি এই জায়গাটাকে আমাদেরকে ভাঙতে হতে পারে। আমাদের কাছে একটা ডাইনামাইট টাইপের কিছু থাকলে হয়ে যাবে। এগুলো কি? মনে হচ্ছে এটা দিয়ে ওটাকে ব্রেক করতে হবে। ঠিক আছে, উঠ। এই ভাই সর।
Heads up!
God, Jesus!
Yes,
I said heads up!
আরও আছে নাকি? না, চলো ফাইনালি এটা ডিস্ট্রয় হয়ে গেছে। আমরা ভেতরে যাওয়ার রাস্তা খুঁজে পেলাম।
Hurry up, you two!
Sam, wait up!
Come on!
এটা কি? এটাও কিন্তু নিচে যাওয়ার একটা রাস্তা। আরে কোথায় গেল? নিশ্চয়ই নিচে গিয়েছে।
Nathan, Victor, this way!
বাপরে, রহস্য রোমাঞ্চ।
He's got a lot riding on this.
ও যাই হোক, যারা এই গেমটা বানিয়েছে মানে নটি ডগস, প্রচুর ভাবনা চিন্তা আছে এই গেমটার পিছনে। ও স্কুইজ হতে হবে। তবে এত দৌড়াদৌড়ির মধ্যে ভিক্টরের কিন্তু যথেষ্ট প্রবলেম হচ্ছে, কারণ ভিক্টরের যথেষ্ট বয়স হয়ে গিয়েছে, এই জন্য।
Whoa. Magnificent. Don't see a treasure, though.
You guys?
Coming!
Come check this out.
St. Dismas. We meet again.
So, what do we got?
More sigils. There's our boy Avery. Thomas, too. And that's,
That's Adam Baldridge, that's Joseph Farrow, and that's Richard Warren.
Pirate captains.
All right, so maybe your pirate pool theory wasn't so ridiculous after all.
Pirate ক্যাপ্টেনদের মূর্তি এখানে আছে খোদাই করা।
All right, so, let's see, what do you think the trick is here? Gotta push a button, pull something?
Maybe one of the arms or...
এখানে কি কোনো ট্রিক আছে?
Yeah, give it a shot.
Come on.
Boys, whenever you're done fondling poor St. Dismas, I think you might want to come take a look at this.
ভিক্টরের নজরে কিছু পড়েছে।
Trapezoid is obviously the volcano. The crown, that's King's Bay. We got ourselves a map, gentlemen.
Victor, you're a goddamn genius.
Hear that, Nate? Genius.
Yes, তো ভিক্টরের নজরে এখানে একটা map পড়েছে,
Yeah. Okay, so if we're here, this tower lines up with Avery's sigil.
Okay, so then the other sigils...
It must be the towers from Avery's time.
Well, I mean, our treasure's got to be in one of them, right?
<laughs> Yeah, but which one? I count 12 towers.
Hey, Victor?
Huh?
You didn't start smoking cigarettes by any chance, did you?
Looks like we're not the first ones here.
Cigarette জ্বলছে, তার মানে আমরা এখানে প্রথম না, এখানে তার মানে অলরেডি আসতে হবে। শোরলাইনের বান্দারা বসে গিয়েছে। এই ভাই কোথায় লুকাবো রে?
Oh, shit! Get down! We got the drop on him! Oh, shit! It's an ambush!
চল, একটা ডাউন। হেলথ মোটেই ভালো নেই। হ্যাঁ ঠিক, এবার ঠিক আছে। ওরে 47 ছিল ভাই এটা।
আরে ভাই, ওহ
Jesus. Is that all of them?
Well, let's hope so. You okay?
Yeah, fine. Sam?
Yeah, over here.
চল আগে কিছু বন্দুকের গুলি তো কালেক্ট করি। যাই হোক, আমাদেরকে মনে হচ্ছে এবার উপরে উঠতে হবে নাকি?
Hey, what are you doing?
Confirming a suspicion. Shit. Look at this.
কিছু একটা ছবি একটু আগে দেখাচ্ছিলই না।
We figured out the towers, too.
Locations, sigils, the works.
So now what?
Now what? Now we're screwed, okay? Because there's three of us and there's God knows how many of them, and they have a head start.
Yeah, but they don't know which tower to go to yet.
Well, that's great, Nathan, because neither do we.
ওকে, তো স্যাম ভয় পাচ্ছে যে Shoreline কিন্তু জেনে গেছে আমরা তিনজন এখানেও চলে এসছে, তো ওরা আমাদেরকে মারার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
Yes, we do. Look, it's a little worn down. Right there, that's a match.
Yeah, you sure?
ঘরটা খুব গরম হচ্ছিল, তাই আমি ফ্যানটা চালাতে বাধ্য হলাম, কিন্তু এটা ঠান্ডার দিন।
Because, I mean, it could be this one, too.
কিন্তু
Crap.
But still, 2 beats the hell out of 12.
All right. I'm gonna take this tower.
একটা কয়েন ম্যাচ করলো, যেটা আমরা last
You and Sully, you take that one.
No.
Henry এভরির graveyard থেকে পেয়েছিলাম।
No, Rafe's guys are all over these towers by now.
এটা হলো কিংস বের একটা 12 টাওয়ারেরই আরেকটা tower.
Exactly. So if we want to have a chance to catch them, then we've got to split up.
Sam, just hold up a second, will you?
Nate, he's right. These towers are at opposite ends of King's Bay.
Damn it. If you run into any of those shoreline clowns, you call us, okay?
See you soon.
Come on, Nate. We gotta hurry.
Yeah.
ওকে, তো স্যাম আরেকদিকে বেরিয়ে চলে গেল। এটা শুরু হচ্ছে 11th episode, hidden in plain sight. Okay, তো এই চ্যাপ্টারটা করবো আমরা next
All right, there's our tower.
You really think all that treasure's gonna be just sitting in the middle of a goddamn market?
gameplay এপিসোডে। Thanks for watching, love you, tata and bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Oh, yeah, that'd be crazy.
And এই এপিসোডটাতে দেখেই মনে হচ্ছে Action হতে
But we've seen crazy before.
That we have.
চলেছে, কারণ পুরো ভিড়ভাট্টা জায়গাতেই আছি আর শোরলাইন কিন্তু আমাদের পিছা করেই চলেছে। তো দেখা হচ্ছে নেক্সট গেম প্লে এপিসোডে 11th number চ্যাপ্টারে। Okay, thanks for watching. Subscribe করে নিও যারা এখনও করোনি।